আর লায়লা আমাকে যেভাবে 7 লাখ টাকা অফার দিয়েছে, লায়লা যখন আমার সেলুন উদ্বোধন হইতেছিল, ফেসবুক জিনিসটাই কিন্তু আমি তোর থেকে শিখছি। বিশ্বাস কর বন্ধু, আমি তোর কখনো কিছু বলি নাই, কিন্তু অতি শীঘ্রই আমি আর মামুন একসাথে হয়ে যাচ্ছি, সবাই দোয়া করবেন। মামুন, আমি সিরিয়াসলি বলতেছি, আমি এখনো তোর ফ্রেন্ড মানি, সারা জীবন মেনে যাব। কারণ হচ্ছে কি, তুই আমাকে অনেক কিছু শিখাইছস।
একটা প্রশ্ন ইমরান, মামুনের সাথে একসময় আপনারা ভালো বন্ধু ছিলেন, লায়লা সব মিলে আপনাদেরকে আমরা যতদিন চিনি খুব ভালো দেখা গেছে। হঠাৎ করে মানে কি দূরত্বটা হওয়ার, কোনো কি দূরত্ব, কোনো ধরনের লেনদেন বা কোনো সম্পর্কটা ঘাটতি হওয়ার কারণটা কি? জোরে বলে।
ঘাটতি হওয়ার একটাই কারণ হচ্ছে, সেটা হচ্ছে ফ্রেন্ডদের মধ্যে কিন্তু একটু একটু ভুল হয়। তো এই ভুল বোঝামুঝির মধ্যে হচ্ছে কয়েকজন আছে কি গিরিঙ্গি লাগাইছে মামুনের কাছে যে ইমরানে তোর এটা বলছে, লায়লা তো লালার কাছে সব সময় থাকে, আর হচ্ছে তোর বদনামগুলা লালার কাছে গিয়া বলতাছে, এগুলো শোনার পর হচ্ছে সে আমাকে ভুল বলছে। আসলে মামুন, আমি সিরিয়াসলি বলতেছি, আমি এখনো তোর ফ্রেন্ড মানি, সারা জীবন মেনে যাব। কারণ হচ্ছে কি, তুই আমাকে অনেক কিছু শিখাইছস, যেটা আমি কখনো অস্বীকার করব না। আর আজকে যদি ফেসবুকের ভিতরে যে এত ফ্রেন্ডস ফলোয়ার থাকবে কেন, ফেসবুক জিনিসটাই কিন্তু আমি তোর থেকে শিখছি। বিশ্বাস কর বন্ধু, আমি তোর কখনো কিছু বলি নাই, কিন্তু অতি শীঘ্রই আমি আর মামুন একসাথে হয়ে যাচ্ছি, সবাই দোয়া করবেন। কারণ ফ্রেন্ডশিপ যতই ভুল বুঝাবুঝি হই না কেন, আমি যদি আমার বন্ধুকে গিয়ে কাছাকাছি গিয়ে বুকে জড়াই নেই, তাহলে অবশ্যই সে আবার আগের মতো হয়ে যাবে।
আমরা কি অনেকটা ধরে নিতে পারি যে 7 লাখ টাকার অফার পেয়ে আসলে মামুনের থেকে এন্টি হয়ে লায়লার পক্ষ নিচ্ছে bd imran, এমনটা ধরে নিতে পারি?
যখন ঝগড়া হয়েছে তখন অনেক আগে থেকে কিন্তু ঝগড়া আমাদের, তাই না? আর লায়লা আমাকে যেভাবে 7 লাখ টাকা অফার দিয়েছে, লায়লা যখন আমার সেলুন উদ্বোধন হইতেছিল তখন আমাকে বলছে যে কাজ অফ কেন তোর? আমি বলছি যে আমার টাকার একটু ক্রাইসিস আছে, প্রবলেম আছে, যার কারণে ইয়া করি না। তাহলে ও আর কিছু বলে নাই। তারপর আমাকে বাসায়, আমি যখন ওর বাসায় গেছি, যাওয়ার পর ও আমাকে একটা চেক দিল। আমি কেন? বলতেছে এই টাকাটা নিয়ে কাজ কর। আমি কই না, আমি নিব না। তারপর ও বলতেছে যেদিন পারো সেই দিন দিস. আমি কই দেখো মিডিয়াটা এরকম, এই পর্যন্ত যেহেতু আসতে পারছি, এই পর্যন্ত আমি নিজে একা সব কিছু করতে পারছি আমার ফ্যামিলির সাহায্যের দ্বারা, তাহলে একটু অপেক্ষা করো, যদি আমি না পারি তাহলে আমি তোমার কাছে আসবো। তারপর আমার বড় ভাই আছে যে বাইরে থাকে, সে আর কি পাঠাই দিছে টাকা।
একটু আগে bd imran বলল যে মামুনের সাথে আমাকে খুব শীঘ্রই দেখা যাবে, তার মানে কি অফারটা কি মামুন একটু বড় দিছে, এরকম কিছু আসছে?
মোটেও না, কারণ bd imran যদি টাকা চিনতো তাহলে bd ইমরানের গুলশান বনানীতে এখন ফ্ল্যাট থাকতো।
bd ইমরানের কাছে একটা প্রশ্ন, লায়লার আর মামুনের মধ্যেকার যে সমস্যাটা চলছে, আপনি কি কখনো নিজ উদ্যোগে দুইটা হাত একত্রিত করে দেওয়ার পরিকল্পনা নিয়েছিলেন?
আমি লায়লাকে অনেকবার বলছি যে লায়লা চলো আমরা গিয়ে মিলে যাই। তো লায়লা বলল যে একটু ধৈর্য ধরো, ধৈর্যের ফল খুব মিষ্টি হয়, তাই ধৈর্য ধরে আসো।
তো এর সাথে একটু অ্যাড করি ভাই, আপনি মানে লায়লা আপুর সাথে যখন মামুনের সম্পর্কটা নষ্ট হয়, ঠিক তখন থেকেই আপনার সম্পর্কটাও মামুনের সাথে নষ্ট হয়েছে। আসলে এর পিছনের কারণটা কি? মানে লায়লার মামুনের সম্পর্কের পিছনে কি আপনার হাত আছে কিনা, মানে তাদের ফাটল ধরানোর?
আমার কোনো হাত নেই, কারণ হচ্ছে কি লায়লা তো আর অবুঝ না, মামুনও কিন্তু অবুঝ না যে ফাটল ধরে যাবে। এটা হচ্ছে তৃতীয় পক্ষের হাত আছে, যেটা হচ্ছে আপনারা দেখতেই পারছেন। বাট হচ্ছে আমার মনে হয় যে, আর আমার সাথে যে সম্পর্কটা, আপনি বলেন যে মামুনের সাথে যেদিন থেকে লায়লা ডিস্টেন্ট হয়ে গেছে সেদিন থেকে হচ্ছে আমারও ডিস্টেন্ট হয়ে গেছে। আসলে মামুনের যে ভাই ব্রাদারগুলো আছে আমার নামে গিরিঙ্গি লাগাইছে, বলতাছে যে তোর কথাগুলো লায়লার কাছে বলছে, আর এগুলা তুই এডি এডি করস, লায়লার কাছে গিয়ে লাগায়। আসলে হচ্ছে যখন লায়লা খুব শাসন করে, মামুন যদি কোনো একটা ইয়ে করে বা লাইন ছাড়া যদি চলে, তাহলে লায়লা খুব শাসন করে, এটা করে। করার পরে কয় শাসায় মাসায় দেখা বলতাছে এই খবরগুলো জানলো কিভাবে? এটা শুনে আমি বলছি কি আমি জানি কিভাবে, আমি তো বলি না। কয়, তুই বলছস, আমার কিন্তু প্রমাণ আছে, এটা আছে। আমি কই বন্ধু প্রমাণ থাকলে তুই বের কর, তারপর আয়। এই তারপরে থেকে এই কথা মানে পাশের লোকে কিছু বলে, এরকম হয়ে আমার আর মামুনের মধ্যে ফাটল হয়ে গেছে।
মাসুদ ভাই আসলে একটা চেয়ার দিতে বলবো।
মানে আপনি কি কখনো চেষ্টা করেছেন মামুনের সাথে সম্পর্ক বজায় রাখার জন্য?
হ্যাঁ, শুধু আমার আমার ফোন বন্ধ,
অবশ্যই ভাই, কেউ কি চায় একটা সুন্দর সম্পর্ক নষ্ট হয়ে যাক? আমরা সবাই চাই, কারণ আমাদের যতগুলো ফেসবুকের পার্সন আছে, ফলোয়ার্স আছে, সবাই চায় লায়লা মামুন একসাথে থাকুক।
ফোন বন্ধ,
bd imran একটু আগে বললো কয়েক কিছুদিনের ভিতর
আপনি না, আমি না।
ফোন বন্ধ হয়ে গেছে।
মামুন এবং আমাকে একসাথে দেখা যাবে।
মাসুদ ভাইকে ট্র্যাক করো।
কনফিডেন্স bd imran কিভাবে পায়? মানে তার মানে কি মামুনের সাথে bd ইমরানের কথা হইছে?
না, কখনো হয় না। ওই যে রাগ করে আছে আমার সাথে, আমি মামুনকে কয়েকটা রাগ হয়ে, মামুনের সাথে রাগ হয়ে আমি কয়েকটা কটূক্তি করে কথা বলছিলাম, যার কারণে মামুন খুব কষ্ট পাইছে। আমিও বুঝতে পারছি, রিয়েলাইজেশন করছি। এবং আমার কিছু বড় ভাই আছে, বলছে দেখ তোরা একসাথে থাকতি, এখন তুই যদি ওরা যদি ডিরেক্টলি বলস যে তুই এটা তুই সেটা, সেটা কিন্তু মানুষও খারাপ বলবে। তাই তুই ওরে গিয়ে বুকে জড়ায় নে, কারণ ভাই ব্রাদারই তো, বন্ধু বান্ধবী।